আমি বলতে চাচ্ছি যে আমি একজন সত্যিকারের প্রাউড বাংলাদেশি। বাংলাদেশে আমার জন্ম হওয়াটাই আমি সার্থক আজকে মনে করতেছি যে পৃথিবীর শুরু থেকে আপনারা যদি দেখেন যে নোবেল বিজয়ী কতজন আছে, এই পর্যন্ত কাউকে কি আপনারা খুঁজে বের করতে পারবেন কোনো নোবেল বিজয়ী একটা স্টেটের প্রধান? বাট আমাদের দেশে আমাদের স্টেট প্রধান সে নোবেল বিজয়ী, সে নোবেল জয় করেছেন। আর সেই নোবেল জয় করা নিয়েও বিভিন্ন কটূক্তি করে আমাদের দেশে অনেক কথাবার্তা হয়েছে, আমরা সে কথা ভুলিয়ে যাই কি হয়েছে। বাট আমি আজকে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে আমি বলতে চাচ্ছি, আমি রিয়ালি রিয়ালি কৃতজ্ঞ আল্লাহর কাছে যে আসলেই আমরা প্রাউড বাংলাদেশি, আমরা আমেরিকাতে আছি এবং আমাদের বাংলাদেশ প্রধান যিনি, সে একজন নোবেল বিজয়ী। শুধু নোবেলের কথা না, তার মতো যোগ্য একজন ব্যক্তি যদি বাংলাদেশে আজকে রান করে, তবে আমাদের এই বাংলাদেশ কত তাড়াতাড়ি বিশ্বের কাছে নন্দিত হবে সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা পিছন থেকে যে যাই বলি না কেন, এখন আমাদের সময় সবাই মিলে আমাদের দেশ প্রধানকে সহযোগিতা করা, সবার সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। পিছন থেকে আমরা বিভিন্ন দল, আমরা আজকে ইলেকশন ইলেকশন বলে যতই ঝড় তুলি না কেন, কিন্তু তাকে কাজ করার সময় দিতে হবে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আজকে সে যাদের সাথে বসে মিটিং করছে তাদের কাছ থেকে পজিটিভ যে জিনিসগুলো আজকে বাংলাদেশে যাবে, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। আজকে সারা পৃথিবী থেকে দেখেন যে আমাদের দেশে বিগত দিনে আমরা দেখেছি আমাদের দেশ প্রধান আসে, কিন্তু তাদের বসে থাকতে হয় একজন অফিসারের সাথে দেখা করার জন্য, কংগ্রেস, সিনেট, তারা যেখানেই যাক তাদের ওয়েট করতে হয়। কিন্তু আমরা একটা পরিবর্তন আমাদের এবার দেখা গেছে যে আমাদের দেশ প্রধান এখানে আসছে, কিন্তু যেই দেশে আসছে সারা পৃথিবীর দেশ প্রধানরা আজকে এখানে সবাই মনে হচ্ছে অপেক্ষা করছে আমাদের দেশ প্রধানের সাথে দেখা করার জন্য। এই যে একটা গৌরব, এই যে একটা আনন্দ, এই আনন্দটার জন্য আজকে আমি জানাচ্ছি, আল্লাহ জানি হায়াত, মওত, রিজিক, দৌলত সবকিছু আল্লাহর হাতে। তো আমি প্রাণ ভরে প্রাণ খুলে বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের সব মানুষের কাছ থেকে একটু একটু করে হায়াত নিয়ে আল্লাহ জানি ডাক্তার ইউনূসকে দেয় এবং সে যেন দীর্ঘজীবী হয়, আমাদের দেশ ঠিক না হওয়া পর্যন্ত আল্লাহ জানি তাকে হায়াত দারাজ করেন এবং সুস্থ সবল অবস্থায় রাখেন, আমরা সেইটা দেখতে চাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Thank you. আসসালামু আলাইকুম। আমার কথা হইল, বাংলাদেশে ডক্টর ইউনূস সাহেব যুক্তরাষ্ট্রে এসেছে, সারা পৃথিবীর বেশিরভাগ রাজা ওই উনির কাছে এসেছে, বাইডেনের কাছে এসেছে। আর আমার কথা হলো, প্রতি গ্রামে গরিব নিরীহ লোক যে নিজের হাতে ভোট দিতে পারে, সেটা আমার দাবি রইল। গরিব, হ্যাঁ, যে গণতন্ত্র ভোট হলে হবে না, গণতন্ত্র ভোট হলো ভোট থেকে চুরি করে ভোট নেওয়া যায়, শক্তি করে নেওয়া যায়, যাতে গরিবে নিজে ভোট দিতে পারে সুষ্ঠুভাবে, সেই দাবি আমার কাছে রইল।
ডক্টর ইউনূস সম্বন্ধে বলার আর কিছু নাই, কারণ উনি সারা পৃথিবীতে একজন জননন্দিত ব্যক্তি এবং আমরা বাংলাদেশি হিসাবে গর্বিত ওনার মতন একজন প্রধান উপদেষ্টা পাওয়াতে। এবং আমরা চাই যে ওনার মাধ্যমে সুন্দর একটা দেশ গঠন হবে।
ধন্যবাদ রুহুল তোমাকে। আসসালামু আলাইকুম সবাইকে যারা রুহুলের এই অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে রইল আমার শুভেচ্ছা। আমার নাম রেদওয়ানা রাজ্জাক সেতু, আমি নিউ ইয়র্কের ব্রঙ্কসে থাকি। এখানে জ্যাকসন হাইটে কুইন্সে এসেছি কারণ এখানে আসলে আমাদের যে রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি এখন আমেরিকা নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং উনি এখানে এসেছেন জাতিসংঘের সদর দপ্তরে যে অনুষ্ঠান হচ্ছে ওইটাতে বাংলাদেশ থেকে রিপ্রেজেন্ট করতে। আমি সত্যিই আজকে গর্বিত অ্যাজ এ প্রাউড বাংলাদেশি যে আমার দেশকে সবসময়ই পৃথিবীর সব জায়গাতেই দুর্নীতিপরায়ণ দেশ, বন্যা কবলিত দেশ, দরিদ্র দেশ হিসাবে যারা জানতো, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনুস উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেটা নিয়েও কিছু গ্রুপ ওনাকে বিতর্কিত করার চেষ্টা করেছে, কিন্তু অ্যাজ এ ওমেন আমাদের ভুলে গেলে চলবে না যে বাংলাদেশে ওমেন এম্পাওয়ারমেন্ট যে প্রথম শুরু করেছিলেন এবং তার মাধ্যমে যে ইকোনমিক কন্ডিশনের উন্নতি হয়েছিল সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের জন্য। এবং উনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তখন আমি বাংলাদেশে যেইভাবে মহিলাদেরকে অনুপ্রাণিত করেছিল বিভিন্ন ব্যবসার জন্য, তো এটা আসলে কেউই অনস্বীকার্য নয়। এবং উনি কিন্তু এইবারও ওনার ভাষণে আপনারা শুনেছেন কিনা যে আমরা কেউ চাকরি করব না, আমরা চাকরি দিব। কিভাবে? আমরা বিভিন্ন ব্যবসার মাধ্যমে বিভিন্ন আমাদের আইডিয়াসগুলোকে কাজে লাগাবো, যেখানে সবাই এসে কাজ করবে। আজকে দেখেন উনি নিউ ইয়র্কে এসেছেন, অথচ প্রথম দিনই ওনার সাথে আমেরিকার প্রেসিডেন্ট এবং কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো ওনারা কিন্তু ওনার সাথে বৈঠক করেছে। আর এবং হ্যাঁ পায়ে হাত দিয়ে। এবং আমি কেন প্রাউড বেঙ্গালি অথবা বাংলা, I am not Bengali actually, I am Bangladeshi. এবং আমি আমার বাংলাদেশি ভাই বোনদেরকে বলবো, আপনাদেরকে যদি কখনো কেউ বলে are you Bengali আর আপনারা বলবেন no, I am Bangladeshi. হ্যাঁ, আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি, আমরা বাংলা ভাষাভাষীর মানুষ সারা পৃথিবীতে অন্যান্য দেশেও আছে, বাট আমরা বাংলাদেশি, বাংলাদেশি আমাদের জাতীয়তাবাদ। তো আজকে নিজেকে আসলে বাংলাদেশি হিসেবে এই জন্যই প্রাউড ফিল করতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনাকে কিন্তু প্রত্যেকটা ব্যক্তি স্যার বলে সম্বোধন করেন, সেটা ইউএস প্রেসিডেন্ট থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান ওনাকে স্যার বলেন। তো আমরা সেই স্যারের দেশের লোক, এই জন্য নিজেদেরকে খুব প্রাউড ফিল করছি। আসেন ভাই। আর দেশের কথা যেটা, যে ওনাকে সময় দিতে হবে, যে দেশকে আসলে রিফর্ম করার জন্য, এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের অর্থনীতি অনেক আগায় গেছে ওনার এই অল্প সময়ের মধ্যেই, আর মানুষের মধ্যেও ট্রাস্ট ফিরে আসছে। তবে আমি যেটা বলবো যে আমাদের ইউনূস স্যারকে আল্লাহ আসলে নেক হায়াত দারাজ করুক এবং সুস্থ রাখুক, যাতে উনি আমাদের দেশটাকে আসলে সেই সুজলা সফলা শস্য শ্যামলা দেশ হিসাবে, যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আর বাংলাদেশে আমি ঢাকা বারের অ্যাডভোকেট ছিলাম, সো এক্সট্রা বহির্ভূত হত্যাকাণ্ড যেগুলো, ওগুলোর আমি আসলে বিচার চাই। এবং বাংলাদেশের যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট শেখ হাসিনা, উনি যেভাবে পালিয়ে গেছে, ওনাকে ফেরত এনে বাংলাদেশের মাটিতে ওনার বিচার আমি দাবি করছি এই নিউ ইয়র্কের কুইন্স থেকে। ধন্যবাদ রুহুল তোমাকে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করিতেছি ডক্টর ইউনূস সাহেবের মতন একজন নোবেল বিজয়ীকে আমরা বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে পেয়ে, কারণ হলো আমার দেশ অর্থনৈতিক দিক দিয়ে হাসিনা একদম জিরো টলারেন্স করে মানে গেছে। ওনার উসুলায় ইনশাল্লাহ আমরা এখন অর্থনৈতিক দিক দিয়ে মানে ইনশাল্লাহ আমরা আগে যাচ্ছি দিন দিন। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং উনি যাতে দেশটাকে ঠিকমতো পরিচালনা করতে পারেন, এটাও আমি আল্লাহর কাছে কামনা করিতেছি। এবং সেই সাথে সাথে দীর্ঘ 16 বছরে হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে আমি একটা কথা না বললে নয় যে হাসিনা বাংলাদেশটাকে একটা নরকে পরিণত করেছে। সে হাজার হাজার মানুষকে খুন করেছে, হাজার হাজার মানুষকে নির্যাতিত করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব করে সে এই অবস্থা করে দেশটাকে শাসন করেছে এবং দেশের অর্থনৈতিক সব <clears throat> কিছু লুটপাট করে তছনছ করে দিছে। সে তার দলীয় লোকজনদেরকে বহির্বিশ্বে শয়ে শয়ে বাড়ি, মার্কেট সব কিছু মানে করার সুযোগ করে দিয়েছে। অতএব আমি খুনি হাসিনার ফাঁসি চাচ্ছি এবং অতি দ্রুত তাকে ভারতের কাছ থেকে এনে তার যেন ফাঁসি কার্যকর করা হয়। এই ধরনের ফ্যাসিস্ট সরকার যেন ভবিষ্যতে আমার দেশে যেন আর না আসে, আমি এই আশা ব্যক্ত করিতেছি। এবং সেই সাথে সাথে আমি এটাও বলবো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডক্টর ইউনূস সাহেব উনি দেশটাকে ঠিক মতন পরিচালনা করে সামনে যাতে একটা সুস্থ সুন্দর নির্বাচন হয় এবং একজন গণতান্ত্রিক সরকার যেন ক্ষমতা আসে, এই আশা ব্যক্ত করে।
মহান রাব্বুল আলামিনের দরবারে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি এই জন্য যে আমরা বর্তমান প্রেক্ষাপটে আমাদের ডাক্তার ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাচিত হওয়ায় আমি খুব আশাবাদী, আমার দেশের মানুষ খুব আশাবাদী।
এমনি।
এর কারণ হচ্ছে বিগত সরকারের যেই স্বৈরশাসন যে লক্ষ লক্ষ মানুষের কে তিনি নির্যাতন করেছেন, হত্যা করেছেন এবং দেশের অর্থনীতিকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করেছেন, এমন কোনো প্রজেক্ট নাই, এমন কোনো উন্নয়ন প্রকল্প নাই যেখান থেকে সে তার উনি এবং ওনার দোসররা কোটি কোটি হাজার টাকা বাইরে প্রেরণ করেছেন।
ওনাকে যে মর্যাদা, বাইডেন সাহেব যে মর্যাদা দিচ্ছে, আমরা বাংলাদেশের থেকে, আমরা বাংলাদেশের জনগণের থেকে আমরা খুব গর্ববোধ করি যে পৃথিবীর অন্যতম নেতা আমাদের ডক্টর ইউনূস সাহেব। এই 3-4টে নির্বাচনে কোনো জনগণ ভোট দিতে পারে নাই, উনি যেন সেই সমস্ত যেখানে যেখানে সংস্কার করা দরকার উনি সেখানে সংস্কার করে। আপাতত নির্বাচনের জন্য হয়তো কোনো কোনো দল বা কোনো কোনো ইয়ে করতে পারে যে নির্বাচন এখনই দিতে হবে, উনি ভালোভাবে সংস্কার করে সমস্ত জায়গা, সমস্ত প্রতিষ্ঠানের সংস্কার করে পরবর্তীতে এই বাংলাদেশে নির্বাচন দেন, এটাই আমরা আশা করি, আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাই।
গণতন্ত্র রীতিনীতি অনুযায়ী ভোট বা নির্বাচন একটি সর্বোৎকৃষ্ট মাধ্যম। নিপীড়িত, নির্যাতিত তথা গণমানুষের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে ভোট একটি পবিত্র আমানত। সেই পবিত্র আমানতটা স্বৈরাচারী শেখ হাসিনা সরকার মঈনুদ্দিন ফকিরুদ্দিনের সাথে আতাত করে 2009 সালে ক্ষমতায় অতিষ্ঠ হয়ে বাংলাদেশের চৌকস সেনা অফিসারগুলো হত্যা করে। একের পর এক হত্যা, গুম, খুন, নৈরাজ্য সৃষ্টি করে ভোটের রাজনীতি বাংলাদেশ থেকে বিদায় দিয়ে একতরফাবাদে বাকশালী কায়েম করে। 2024 সালে নির্বিচারে পাখির মতো গুলি করে আমাদের সোনামণি ছাত্রদের গণহারে হত্যা করে। তখন দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল এবং বীর জনতা, বীর ছাত্ররা আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালায়া যেতে বাধ্য হয়। 820 বছর আগে লক্ষণ সেনের পর শেখ হাসিনা সেন মোদির কলেজে আশ্রয় নিয়ে শুধু ক্ষান্ত হয় নাই, ওখানে বসে বাংলাদেশ বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করতেছে। আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেব জাতিসংঘ সদর দপ্তরে এসেছেন। আমাদের সৌভাগ্য, কোনো প্রেসিডেন্ট 30 বছরের মধ্যে একান্ত বৈঠক করেন নাই। আমরা গর্ববোধ করিতেছি বাংলাদেশের সাথে দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে। কানাডার প্রধানমন্ত্রী, ইটালি প্রধানমন্ত্রী, ভেনেজুয়েলা, বেলজিয়ামের রাষ্ট্রপ্রধান সহ সকলে এক বাক্যে জাতিসংঘে স্বীকার করে নিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের মধ্যমণি। আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব অতি দ্রুত রাষ্ট্র মেরামত করে সুন্দর একটা নির্বাচন উপহার দিবে, যে উপহারটা মানুষের গণতন্ত্রের অধিকার হাসিনা ছিনিয়ে নিয়েছিল, সেই অধিকার ফেরত দেবে। মানুষ তার ভোট প্রয়োগ করে জনপ্রতিনিধি তৈরি করবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে, এই আশা করি। ডক্টর ইউনূস সাহেবকে শুভেচ্ছা, স্বাগতম।
বর্তমানে নিউ ইয়র্কে এসেছে ডক্টর ইউনূস সাহেব। আমাদের দেশের মঙ্গল কামনার্থে আপনারা সবাই দোয়া করবেন, আমাদের দেশ যেন আরও মঙ্গল হয়। ইউনূস সাহেবের হাত ধরে ইউনূস সাহেবকে জানাই আমরা হাজার হাজার সালাম।